Hello friends, welcome back our channel Candid Framing. আর আজকে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটা রাইস সেরিমনিতে ইনভিটেশন আছে। আমার সমস্ত কিছু কমপ্লিট, আর ওইদিকে বাবা আর ছেলে রেডি হচ্ছে, চলুন দেখে নেবেন একবার। এই যে এখানে বাবা আর ছেলে রেডি হয়ে ডিও ফিও মারছে। ও কি হাসি, একটু দেখাও দেখাও তোমাদের ড্রেসটা দেখাও। ও বাবা, এই একজন জুতো পরেনি, খালি পায়ে যাচ্ছে। এই যে বিছানায় জুতো রেখে দিয়েছে খুলে, একটা এখানে একটা এখানে, ওনাকে কিছুতেই জুতো পরবে না। হয়েছে হয়েছে, চলো বেরিয়ে পড়ি, চলো।
হ্যাঁ চলো, টাটা দিয়ে দাও মাকে, বলো আমরা যাই তুমি থাকো। ওরকম করে দাও। হ্যাঁ ঠিক আছে।
এদিক দিয়ে যাবো নাকি?
হ্যাঁ ঠিক আছে। বাবা আমরা বেরিয়ে গেলাম। হ্যাঁ
এই লাইটটা একটু বন্ধ করে দাও।
মা জানে তো?
ওই না বলি তো নি,
তাহলে মা কি জানে না?
অনেকদিন আগে বলেছিলাম।
হ্যাঁ ঠিক আছে, বাবাকে বলে দিন। ইয়ে মাকে বলবে যে আমরা বাপির মেয়ের অন্নপ্রাশনে যাচ্ছি। মাকে বলবে আমরা বাপির মেয়ের অন্নপ্রাশনে যাচ্ছি, ঠিক আছে? তো ফিরতে দেরি হবে, বেশি দেরি হবে না, এই আবার খাবে এসে। চলো। হ্যাঁ ওই গাড়ি চলার সময়তে ভয়, আর তারপরে আবার ঠিক হয়ে যায়, আর ভয় লাগে না, তারপর সবাই এনজয় করে।
ভয় লাগছে কেন রে?
ও গাড়ি যাচ্ছে তো, হ্যাঁ চোখ মুখ কেমন করছে।
ভয় লাগছে।
ও গাড়ি যাচ্ছে তো, বেড়া করতে যাচ্ছে, টাটা যাচ্ছে, টাটা।
চলো
ও ভাই টাটা যাচ্ছ।
আমরা রাস্তা দিয়ে দেখতে দেখতে যাবো সবকিছু। দেখো কত কিছু, এই দেখো মিষ্টির দোকান চলে গেল, এই দেখো কিসের।
এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন রাইস সেরিমনির ইনভিটেশনে। দেখুন গেটটা খুব সুন্দর করে করেছে। এই যে ছোট্ট বাচ্চাটা, এই যে এর রাইস সেরিমনি, মাথায় কত চুল, কি সুন্দর লাগছে দেখতে। আর গেটটা দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, পিঙ্ক কালারের বেলুন দিয়েছে, আর পুরো ওভারঅল ডেকোরেশনটাই পিঙ্ক আর হোয়াইটের উপর বেস করে দারুণ সুন্দর করেছে। চলুন এবার ওপরে যাওয়া যাক, আমাদের ওপরে যেতে হবে। আস্তে আস্তে যাচ্ছি যাতে পুরো জিনিসটা সুন্দর করে এনজয় করতে পারি, কারণ এগুলো কিন্তু দেখার মতো একটা জিনিস, এত সুন্দর করে করেছে। আর ওদিকে ডোডো আর ডোডোর বাবা পেছনে আছে। ফাইনালি আমরা পৌঁছে গেছি উপরে। আর এখানে আমি চিকেন পকোড়া খাওয়া স্টার্ট করেছি। চিকেন পকোড়া খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই যে এই ছোট্ট বেবিটা আজকে রাইস সেরিমনি মায়ের কোলে কোলে ঘুরছে। আর এদিকে হচ্ছে মকটেলের কাউন্টার। আমরা এখানে ডিসাইড করছি কোনটা খাবো কোনটা খাবো না। তো ফাইনালি আমরা কাঁচা আম যে ফ্লেভারটা আছে তার মকটেলটা নিলাম, দারুণ খেতে বেশ। আর এই যে বসার জায়গাটা সুন্দর করে সাজিয়েছে, রাইস সেরিমনি বলে লেখা আছে। আর এই যে ফুলের যে কাজটা অসম, আমার তো দারুণ লেগেছে। আর এইখানে আমি আর ডোডো বসে পড়েছি, ওর বাবা ফটো তুলবে বলে। ডোডো একটু ছটপট ছটপট করছে, কারণ ও এত আলো, এত লোকজন, এত জমজমাট দেখেছে, বাড়িতে তো আর এইসব দেখে না, তাই জন্য একটু ছটপট করছে বেশি। চারিদিকটা আমরা একটু ঘুরে দেখছি, অনেক লোকজন চেনা পরিচিত আছে, তাদের সাথে কথাবার্তা বলছি, সবাই নিজের মতো খাচ্ছে। অনেক ছোট ছোট বেবিরা আছে যারা ঘুরছে, খুব সুন্দর এনজয় করছে। এদিকে ফটোগ্রাফি চলছে, অনেক লোকজন তাদের মতো করে ফটো তুলছে। আমি আর একবার এই জায়গাটায় চলে এসেছি, এই জায়গাটা আমার দারুণ লেগেছে বলে, এই কাজটা খুব সুন্দর। চলুন মকটেলের কাউন্টারটা দেখিয়ে নিই। আর এখানে এই কেক আছে, চিকেন পকোড়া আছে, ফিশ বল আছে, স্টার্টারে যা যা করেছিল, পনিরের কিছু একটা আইটেম করেছিল। এবার আমরা চলে যাচ্ছি ওপরে, কারণ হচ্ছে আমাদের নটা সাড়ে নটার মধ্যে বাড়ি ফিরে যেতে হবে, তাই আমাদের খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে। তার কারণ হচ্ছে ডোডোকে গিয়ে বাড়িতে আবার খাওয়াতে হবে, বেশি রাত্রির হয়ে গেলে ও খেতে চায় না, খাওয়া নিয়ে সমস্যা করে। তাই সময় মতো বাড়ি ফেরার জন্য সময় মতো আমাদের খেয়েও নিতে হবে। তো আমরা চলুন খেয়ে নিই আগে, তারপরে যদি সময় বাঁচে আবার নয় বাকিটা এনজয় করবো। অনেক লোক এখানে খেতেও বসে পড়েছে, আমরা নিজেদের মতো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। এই যে আমি অলরেডি যা ছিল সেগুলো খেয়েছি, লাস্টের দিকে এসে আমি একটুখানি আবার রাইস নিয়েছি, দই কাতলা নিয়েছি, আর এখানে হচ্ছে ফিশ ফ্রাই এটা খাচ্ছি। আর এখানে সমস্ত কিছু কি কি আইটেম করেছিল সেগুলো একটু দেখিয়ে নিই আপনাদের। অনেক কিছু আইটেম করেছিল, দই কাতলা করেছিল, তারপরে চিকেন মাটন রাইস করেছিল, ডেজার্টে ছিল দুরকম মিষ্টি, চাটনি, পাঁপড়, আর ওদিকে ছিল কুলচা। আমরা দুজনে আলাদা আলাদা খেতে বসেছি, কারণ সুদীপ্ত ডোডোকে ধরেছিল, এবার সুদীপ্ত খাচ্ছে, সুদীপ্ত খেয়ে নিচ্ছে, কারণ আমি ডোডোকে ধরে আছি। আর এই যে ডোডো নিজের শসা এনজয় করতে ব্যস্ত, ও এত কিছুর মধ্যে দুটো জিনিস খেয়েছে, একটা হচ্ছে পকোড়া আর একটা হচ্ছে শসা। শসাটা খুব ও এনজয় করে করে খাচ্ছে, আর আমিও ব্যাপারটাকে খুব এনজয় করছি, কারণ ও শশা খাচ্ছে দেখে এটা কিন্তু খুব ভালো লাগছে। এত কিছুর মধ্যে ওকে কিছুই তো দেওয়া যাবে না, ওই হালকা করে চিকেন পকোড়া দিয়েছি আর কি একটু আধটু। সবাই নিজের মতো খাওয়া দাওয়াগুলো এনজয় করছে, এদিকে আমি বসে আছি ডোডোকে নিয়ে, আর ওদিকে সুদীপ্ত খাচ্ছে, কারণ দুজনের খাওয়া একসাথে আমাদের কখনোই পসিবল হয় না এরকম ইনভিটেশনগুলো গেলে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মোটামুটি আমরা ঠিক টাইমে রান করছি, সঠিক সময় বাড়ি পৌঁছে যাব। ডোডোকে খাওয়ানোর আর কি সময়টা আমাদের ঠিকঠাক মেনটেন করতে পারবো। কোথাও গেলে না আমরা এই সময়টাকে খুব মেনটেন করার চেষ্টা করি, না হলে খুব অসুবিধার মধ্যে পড়ে যাই। ডোডো বাড়িতে এসে কিন্তু পরে খুব ঝামেলা করে সঠিক সময় খাওয়াটা না হলে। যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ।